হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসছি যেখানে মা বাবা ভিয়েনা থেকে আমাদের জন্য অনেক অনেক খাবার নিয়ে আসছে। তো সেগুলো আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করি। আসলে আমার কাছে এই ভিডিওগুলো করতে খুবই ভালো লাগে, কারণ আপনাদের সাথে শেয়ার করতে পারি আমাদের পছন্দের জিনিসগুলো। তো এখানে কতগুলো চিপস দেখতে পাচ্ছেন, এই সব ধরনের চিপসগুলো হচ্ছে শুধু অস্ট্রিয়াতেই পাওয়া যায়। তো সেখান থেকে মা বাবা আমাদের জন্য নিয়ে আসছে। আর এই রুটিগুলো আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, এই স্যামেলগুলো হচ্ছে নিয়ে আসে সব সময়। এটা হচ্ছে গামিস, তো এগুলো হচ্ছে মা পছন্দ করে অনেক এবং আমরাও পছন্দ করি, সেজন্য এগুলো অনেকগুলো নিয়ে আসছে, 3 প্যাকেট নিয়ে আসছে। এখানেরটাও ভালো লাগে, ইংল্যান্ডের থেকেও আমরা খাই, তবে এগুলো হচ্ছে ভিয়েনাতে ওরা সবসময় খেত, সেই কারণে এগুলো ভিয়েনা থেকে নিয়ে আসছে। এরপরে হচ্ছে পুডিং, এটা হচ্ছে কয়েকটা ফ্লেভারের আছে, এগুলো হচ্ছে দোকানে রেডিমেড কিনতে পাওয়া যায়, একটু অন্য দেশি টাইপের পুডিং, যেটা আমার কাছে অনেকটা ঘন পায়েসের মতো লাগে। সো এটাও হচ্ছে অনেক মজা, এটা চকলেট আর ভ্যানিলা ফ্লেভারের নিয়ে আসছে। এটা কিন্তু লাস্ট টাইম যে ভিডিও দেখেছি সেটাতেও দেখেছেন, ইভেন এটাও দেখেছেন। এটাকে বলে নুডল, আমি জানি না এটাকে এই দেশে কি বলে। তো এটা হচ্ছে ভিতরে নুগাট দেওয়া। এছাড়াও কয়েকটা ক্রিম নিয়ে আসছে। এই ক্রিমগুলোর প্রাইস ইংল্যান্ডের থেকে অস্ট্রিয়াতে খুবই কম। অ্যান্ড then আমার পছন্দের চকলেট, এই চকলেটটা আমার ভিয়েনা আসার পরে অনেক পছন্দ হয়েছিল। তারপর থেকে যতবার জন্মদিন হয় সবসময় গিফট পেতাম। আর এখন তো এখানে চলে আসছি, তো এখানে চলে আসার পর মা হচ্ছে নিয়ে আসলো। এটা হচ্ছে ছোট ছোট পারফিউম, এগুলো কম দামের মধ্যে খুবই সুন্দর ঘ্রাণের আছে। এছাড়াও কিছু ফ্রেশ বেকারি নিয়ে আসছে। ফ্রেশ বেকারির সাথে এগুলো হচ্ছে সসেজ, যেগুলো পাতলা করে কাটা, স্যামেল দিয়ে খাওয়ার জন্য। এটা হচ্ছে চিজ দিয়ে, সেই জন্য এরকম দেখতে মনে হচ্ছে, তবে এটা কিন্তু খেতে খুবই মজা, দেখতে এরকম হলেও। তো যাই হোক, এগুলো ফ্রিজে রেখে দিতে হবে। আর ফ্রোজেন স্যামেলটাও বেক করে তারপর একসাথে খেতে হবে। আর বেকারির মধ্যে এটা খুবই মজার, এটার ভিতরে হচ্ছে ভ্যানিলা দেওয়া আছে, এখানে এটাকে বলে ভ্যানিলা ক্রাউন। আর এটা হচ্ছে একটা চিপসের মতো, যেটা স্যুপে দিয়ে খায়। তো এটা হচ্ছে একটা মচমচা, আর এটাকে যখন স্যুপে দিয়ে খাওয়া হয় তখন কিন্তু খুবই মজা লাগে। আর এটা হচ্ছে কেক, এটা হচ্ছে মুক্তি আপু দিয়েছে ভিয়েনা থেকে, আমাদের একটা বোন, আপন বোনের মতো। সো আপু আমাদের জন্য কেক দিয়েছে। এছাড়া আরও অনেক খাবার দিয়েছে আপু। এটা হচ্ছে আমদুদলা একটা ড্রিঙ্ক, এই ড্রিঙ্কটা হচ্ছে মুক্তি খুব পছন্দ করে, তো এটা মুক্তির জন্য নিয়ে আসছে। আর এটা হচ্ছে আইসটা, এটা হচ্ছে মনিয়ার পছন্দের ড্রিঙ্ক। তো আইসটা এখানে পাওয়া যায়, তবে এই ব্র্যান্ডেডটা নেই, সো এই ব্র্যান্ডেডটা ওদের পছন্দ, সেই কারণে ড্রিঙ্কটাও নিয়ে আসছে। আর এই যে এটার কথা আর কি বলবো, আর কতবার বলবো এই কেকের কথা। এখন এটাকে না আনতে বললেও হচ্ছে তারা নিয়ে আসে। এটা হচ্ছে ম্যাকডোনাল্ডসের ম্যাককাফের কেক।
কেক বলা যায় না, এটা হচ্ছে অনেক সফট পেস্ট্রির মতো। এছাড়াও আছে হচ্ছে মিল্কশনিতে, এটা হচ্ছে এখানেও আছে ওই যে একই একই জিনিস তবে অন্য ব্র্যান্ডের। তো এই ব্র্যান্ডেরগুলো হচ্ছে ওদের পছন্দ, সেজন্য এগুলো নিয়ে আসছে। কত খাবার নিয়ে আসছে আজকে, বুকিংয়ে দিতে পেরেছিল লাগেজ, সেই কারণে একটু বেশি করে নিয়ে আসতে পারছে। হাতে প্লাস বুকিংয়ে দুইভাবেই হচ্ছে তারা নিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন কত কি, আর সবই হচ্ছে সবার বাছা বাছা পছন্দের খাবার। এখানে মাকে হচ্ছে গিফট দিয়েছে একটা মুক্তি আপু, এছাড়া আমাদের আরেকটা আন্টি আছে, সেই আন্টি। তো ব্যাগ দুটো কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম কিউট আর একদম পার্টি পার্টি ব্যাগ, সোজা কথা। ধন্যবাদ আপু আর আন্টিকে এত সুন্দর ব্যাগের জন্য। যদিও মাকে দিয়েছে, আমরা সবাই ইউজ করব। এটা হচ্ছে খেজুর, এটা একটা আন্টি হচ্ছে হজের থেকে নিয়ে আসছে, তো সেগুলো হচ্ছে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, ধন্যবাদ আন্টিকে। তো এই তো দেখতে পাচ্ছেন কত কত মজা মজা খাবার নিয়ে আসছে মা বাবা আমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। কেমন লাগলো আপনাদের, আপনাদের কোনো কিছু পরিচিত আছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।